চালু ফোন পঞ্চাশ টাকা, চালু ফোন পঞ্চাশ টাকা, সেল পঞ্চাশ টাকা।
Lucky winner.
আজই আসুন, সপরিবারে আসুন।
ইয়ে আপনার পড়বে দু হাজার আঠাশ।
পাঁচশো টাকায় টিভি, এক হাজার টাকায় ল্যাপটপ, এছাড়াও একশো থেকে দুশো বছরের পুরনো অ্যান্টিক জিনিস দক্ষিণ bisnupur এর এই ভাঙাচোরা মেলায় প্রতি বছরই মানুষের ঢল নামে। অনেকেই এই মেলাতে বলে ভাঙাচোরা মেলা, আবার অনেকেই বলে পুরনো মালের মেলা। তবে মেলায় না এমন কোনো জিনিস নেই। লোকে ঠাট্টা করে বলে খুঁজলে নাকি এই মেলায় বাঘের দুধও পাওয়া যায়। তবে এই মেলাকে কেন্দ্র করে রয়েছে এক ইতিহাস। পনেরোশো দশ খ্রিস্টাব্দে নবদ্বীপ থেকে উড়িষ্যা যাওয়ার সময় এখানে রাত্রিবাস করেছিলেন শ্রী চৈতন্যদেব। দিনটি ছিল মকর সংক্রান্তি। সে সময় ওই এলাকার উপর দিয়ে বইত আদি গঙ্গা। পরবর্তী সময়ে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে গঙ্গা শুকিয়ে বা মজে গিয়ে তার গতিপথ পরিবর্তন করে নিলেও রয়ে যায় বেশ কিছু বড় পুকুর। আর দক্ষিণ bisnupur শ্মশান সংলগ্ন পুকুরকে বলা হয় আদি গঙ্গা। আর পুণ্য সঞ্চয়ের আশায় মকর সংক্রান্তির পূর্ণতিথিতে এখনো বহু মানুষ এখানে স্নান করে। তবে এ নিয়ে অনেক মতানৈক্যও রয়েছে। আর এই মকর সংক্রান্তিকে কেন্দ্র করে দক্ষিণ bisnupur এলাকায় বসে ওই vangachoramela। চার হাজার বর্গ কিলোমিটারের বেশি জায়গা জুড়ে কয়েক হাজার দোকান প্রতি বছরই এখানে বসে। পনেরো দিন ধরে চলে এই মেলা, যেখানে শুধু পুরনো দিনে হার্ড আলমারি, ড্রেসিং টেবিল নয়, রয়েছে বেশ কিছু অ্যান্টিক জিনিসও যা হারিয়ে গেছে বহু কাল বা বহু যুগ আগে।
দেখতেন হলো বত্রিশ বছর পদার্পণ হচ্ছে।
তখন মেলাটা কিরকম ছিল?
তখন একটা সামান্য ছোট ছিল, রাস্তার উপরে মেলাটা হতো। দেখতে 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 বিশাল আকার নিয়েছে। আপনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চোখ যতটা যাবে মেলা ঘুরে শেষ করতে পারবেন না, দুদিন সময় লেগে যাবে। মেলা মেলায় এ টু জেড আপনি যেটা চাইবেন, আর মানে আসবাবপত্র থেকে শুরু করে ইলেকট্রিক জিনিস থেকে শুরু করে মানে জুতো থেকে চণ্ডীতলা পর্যন্ত যা চাইবেন তাই পাবেন।
মেলায় কি কি বিক্রি করছেন আপনি? এই খাটগুলো,
খাট, আলমারি, ড্রেসিং টেবিল, যা কিছু আপনি ভাঙা খুন্তি, হাতা যা চাইবেন তাই পাবেন। কাঁচের মাল, অথচ অতি অল্প দামে। যার বাজারে মার্কেটে এখন বিশ হাজার টাকা দাম, আপনি এখানে দু হাজার টাকা পেয়ে যাবেন।
এই যে খাটগুলো আছে কিরকম দামে আছে?
এখানে খাটগুলো আছে পাঁচ হাজার, ছ হাজার, তিন হাজার, চার হাজার।
মানে এগুলো কিসের খাট?
এগুলো সব শাল সেগুন কাঠের, আগেকার বাবুরা ব্যবহার করে গেছে, নানারা আর ইউজ করেন, এগুলো আমাদের দিয়েছে। আমরা এই পাড়া গায়ের এই বড় বৃহত্তম মেলায় ব্যবহার করি, প্রতি বছরে আসি।
প্রতি বছরই আপনারা এগুলো পান কিভাবে?
আমরা কলকাতাকে আমরা কলকাতা ব্রোকার দ্বারা ঘুরে ঘুরে আমরা এ সমস্ত সংগ্রহ করি।
এই যে এই যে যে খাটগুলো দেখছি এগুলো সব কি পুরনো?
সব পুরনো, সব শাল সেগুন।
এখানে এখানে নতুন কিছু বিক্রি হয়?
না, নতুন এখানে বিক্রি হয় খুবই কম বিক্রি হয় নতুন। ওর ডিপার্টমেন্ট আলাদা, ওর লাইন আলাদা। এখানে যা কিছু কিনবেন নিঃসন্দেহে নির্বিঘ্নে পুরনো মাল কিনবেন।
মানে এখানকার ঐতিহ্যটা কি এই মেলার?
ঐতিহ্য, কেনাকাটার ঐতিহ্য সব থেকে বড় ঐতিহ্য, পুরনো জিনিসের ঐতিহ্য এইটাই।
পুরনো জিনিসের
এখানে আপনি সকাল থেকে সারা রাত দিন ঘুরুন, আপনার সঙ্গে কোনো বিশৃঙ্খলা পড়তে হবে না।
মেলা একদিনে শেষ করা যাবে না।
না না, একদিনই শেষ, আপনার দুদিন লেগে যাবে। আরো একটা সব থেকে গার্ড আছে এখানে। এখানে মেয়ে ছেলে বেটা ছেলে কোনো মদ্য ব্যবস্থা এ সমস্ত কোনো ব্যাপার নেই। আপনি নির্বিঘ্নে লাখ লাখ টাকা নিয়ে ঘুরে বেড়ান, কেনা বেচা করুন, বেচা কেনা খুব ভালো হচ্ছে।
বেচা কেনা কিরকম হচ্ছে? কতদিন হয় এই মেলা?
এ মেলা আমরা ওই জানুয়ারির শেষ পর্যন্ত থাকবো আর কি।
কি নাম আপনার?
আমার নাম সাইফুল্লাহ খান।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one.
এবার আসা যাক মেলার আসল আকর্ষণের কেন্দ্রে। পাঁচশো টাকায় টিভি, এসি মাত্র তিন হাজার থেকে চার হাজার টাকা। ভাবছেন এই দুর্মূল্যের বাজারে কি করে সম্ভব? শুধু তাই নয়, কাঠের আসবাবপত্র থেকে ল্যাপটপ, ডেস্কটপ থেকে বাইক, টিভি, ফ্রিজ, সাইকেল থেকে শুরু করে music system, washing machine, computer সবই বিকোচ্ছে, তাও আবার জলের দরে।
আমাদের এই চার বছরের দোকান।
চার বছরের দোকান। মূলত কি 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 পাওয়া যাচ্ছে?
আমাদের ডেস্কটপ সেট আছে, স্মার্ট টিভি আছে, অ্যান্ড্রয়েড টিভি আছে, ল্যাপটপ আছে। আমাদের এইগুলো দোকান।
কিরকম কিরকম কি দাম রয়েছে?
আমাদের তিনটে এখন আড়াই থেকে শুরু করে দশ পর্যন্ত আছে। এবার আপনারা বললে আরও হাই বানিয়ে দিতে পারবো।
মানুষজন কিনছে?
হ্যাঁ, কিনছে।
এগুলো কি সব সেকেন্ড হ্যান্ড?
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড অফিস মাল আছে, অফিস থেকে তুলে আবার কি কারো কিবোর্ডের প্রবলেম ছিল, কারো ব্যাটারি প্রবলেম, সেগুলো চেঞ্জ করে বিক্রি হচ্ছে।
কি কি কোম্পানির এ আছে?
হ্যাঁ, লেনোভো আছে, এইচপি আছে, ডেল আছে।
এই এইগুলো কিরকম দাম?
এগুলো কেমন? এবার মালের জেনারেশন অনুযায়ী দাম। এটা দাম আছে সাড়ে চার হাজার, এটা দাম আছে সাড়ে পাঁচ হাজার। ও তোশিবাটা পঁচিশশো আছে, ওই লেনোভোটা পঁচিশশো আছে, ওটা সাড়ে চার আছে, সাদা তোশিবাটা পঁচিশশো আছে।
মানে এগুলো সবকটাই অন?
হ্যাঁ, অল ওকে মাল আছে, চেক করে নেবেন। দশ মিনিট পনেরো মিনিট, আমরা এক ঘন্টা চালিয়ে দেখিয়ে দেবো, দেখিয়ে নিয়ে যাবেন।
কিরকম বেচা কেনা হচ্ছে?
হ্যাঁ, ভালোই হচ্ছে।
কত বছর দোকান দিচ্ছেন এখানে?
এই চার বছর দিচ্ছি আমরা।
কি নাম আপনার?
আমার নাম সাফিউল্লাহ।
এটা গঙ্গা স্নানের মেলা হিসেবে বিখ্যাত। এটা পুরুষাপুরুষ ক্রমে কয়েকশো বছর ধরে চলে আসছে bisnupur এর এই মেলা। গঙ্গা স্নানের দিনে মানে পৌষ সংক্রান্তির দিনে দুদিন গঙ্গা স্নান হয়, তারপরে মেলা চলে কয়েকদিন। এবং এখানে মেলার বিভিন্ন রকম ভ্যারাইটিস আছে। সব থেকে মানে বিখ্যাত এখানে যে এখানে পুরনো জিনিসের প্রচুর দোকান আসে, প্রচুর আসবাবপত্র পুরনো জিনিস এখানে আসে। মানে পারিবারিক চলনের ক্ষেত্রে যেসব জিনিসগুলো লাগে সবটাই এই মেলায় পাওয়া যায়।
মানে এই মেলার কত বছর হবে?
এই পুরুষাপুরুষ কমে কয়েকশো বছর।
কতটা এরিয়া ধরে হয় মেলা?
এটা এটা bisnupur মন্দিরবাজার পঞ্চায়েত সমিতির পরিচালনায় এই মেলা হয়। এটা bisnupur গ্রাম পঞ্চায়েত এবং দেবীপুর গ্রাম পঞ্চায়েতের বড় এলাকা নিয়ে, অনেক বড়। এখানে এখানে ধরুন নতুন স্টল বসে চোদ্দশো পনেরোশোর মতো, আবার বারোশো পুরনো মানে জিনিসের বেচাকেনা স্টল বসে।
মাঠ দোকান কি কি জিনিস বিক্রি হয়? পুরনো সব জিনিস দেখা যাচ্ছে,
আমাদের দৈনন্দিন জীবনে মানুষের জীবনে যে যে জিনিস লাগে সবগুলোই এই মেলায় পাওয়া যাবে। খাট থেকে, আলমারি থেকে, ড্রেসিং থেকে, বাসন থেকে, চাকা গাড়ি, দু চাকা গাড়ি, মানে মানব জীবনের যতটুকু যা প্রয়োজন সব এই মেলায় পাওয়া যাবে।
চার চাকা গাড়িও আছে দেখ, আসে লোক আসে,
প্রচুর, হাজার হাজার লোক, হাজার হাজার লোক।
কতদিন ধরে হয়?
দশ বারো দিন পনেরো দিন চলে যায়।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের head professor doctor Mukul Bhattacharya. নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
ঠিক মতো দরদাম করতে পারলে আরো কমে। কি অবাক হচ্ছেন তাই তো? তবে হ্যাঁ, যা দ্রব্য দেখবেন সবই কিন্তু সেকেন্ড হ্যান্ড, সাজিয়ে গুছিয়ে সারিয়ে একেবারে ঝা চকচকে করে তোলা হয়েছে সবকিছু। মেলায় টিভি, ফ্রিজ, সাইকেলের দোকান সহ মিউজিক সিস্টেম, কাঠের আসবাবপত্রের দোকান যেমন রয়েছে তেমন রয়েছে মহিলা ও পুরুষদের জন্য রকমারি পোশাকের সম্ভার, মিউজিক সিস্টেম, টিভির দোকানে টিভি বা গান চালিয়ে দর্শকদের মনোরঞ্জনের ব্যবস্থাও রয়েছে।
উপলক্ষে আমরা জাস্ট এই মেলা, এই গাড়ির মেলা করছি। আমার এখানে পার্মানেন্ট শোরুম আছে, গঙ্গাসাগর মেলা উপলক্ষে এটা মেলা করা হচ্ছে।
এখানে কত টাকা থেকে পাবে?
এখানে থার্টি ফাইভ থাউজেন্ড অনলি, পঁয়ত্রিশ হাজার থেকে শুরু। প্লাস মেলা উপলক্ষে একটা আকর্ষণীয় অফার আছে যে প্রতিটা গাড়িতে পঁয়ত্রিশ হাজার টাকা গাড়িতে কুড়ি লিটার পেট্রোল ফ্রি, যে কোনো গাড়ি নেবেন।
এ যা আছে এর চেয়ে সবচেয়ে বেশি কত দাম?
এখানে আছে সাড়ে তিন লাখ টাকা বন্ধ আছে, থার্টি ফাইভ থেকে আরম্ভ করে আমার সাড়ে তিন লাখ টাকা বন্ধ আছে প্রতিটা গাড়ি।
গাড়ি কি কেন হচ্ছে বিক্রি করে
হ্যাঁ হচ্ছে, আজকেরই একটা এই মাত্র ডেলিভারি হলো, ফোর্ড ফিগো গাড়ি এই মাত্র ডেলিভারি হলো।
কোথা থেকে নিয়ে গেল তারা?
এটা হচ্ছে আমাদের দক্ষিণ বারাসাত, দক্ষিণ বারাসাত প্লাস ওই ইকো ওয়াগনার গাড়ি, ওটাও আমরা অ্যাডভান্স হয়ে গেছে, ওটা হচ্ছে ধবধবির কাস্টমার একটা নিয়েছে, অ্যাডভান্স হয়েছে সব।
মেলা থেকে ভালো কি বেচাকেনা হচ্ছে?
হ্যাঁ মেলাতে আমার হয়, প্রতি বছরই আমার দোকান থাকে, প্রতি বছরই, এবছরও সেই হিসাবে আছে।
এই গাড়িগুলো পান কি করে আপনারা?
এগুলো সব আমাদের এক্সচেঞ্জ হয়, যে কোনো যারা পুরোনো গাড়ি বিক্রি করে নতুন গাড়ি নেয় সেটা আমার এক্সচেঞ্জ হয়, সেই এক্সচেঞ্জ হিসাবে আমাদের।
চোরাই গাড়ি নয়,
না কোনো চোরাই গাড়ি না, প্রতিটা গাড়ির পেপার পেয়ে যাবে।
যে নেবে সে অসুবিধা হবে?
না না, প্রতিটা গাড়ির পেপার কাস্টমারের ডকুমেন্টস থেকে আরম্ভ করে A to Z paper update করে সব দেওয়া হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম বাপ্পাদিত্য মণ্ডল।
এর পাশাপাশি রয়েছে উনিশশো সাতচল্লিশ বা তার পুরনো সময়ে একাধিক কয়েন অথবা একশো বছরের পুরনো ঘড়ি অথবা দূরবীন। একটু খুঁজে কেটে দাম করে নিতে পারলে বহু মূল্যের রত্ন বাড়ি পেয়ে যেতে পারবেন, যার গুরুত্ব হয়তো দোকানিরা বোঝে না। আর এই মেলাকে কেন্দ্র করে প্রতি বছরই দূর দূরান্তের বহু মানুষ আসেন কেনাকাটা করতে।
কারণে এখানে আসেন?
একটু ঘোরা, কেনাকাটা করা, খাওয়া দাওয়া, এই সমস্ত।
কি কি কিনলেন?
একটা ওয়ার্ড্রপ কিনেছি আর একটা র্যাক কিনেছি।
কি দাম নিল?
হ্যাঁ, দু হাজার করে নিয়েছে এক একটা।
এগুলো বাইরে থেকে কিনলে কি বেশি নিত?
একটু বেশি তো হতো।
এখান থেকে আসেন কেন, কেনেন কেন?
এখানে এলে প্রচুর মানে জিনিসপত্র এত স্টক রয়েছে, আপনি ইচ্ছা মতো নিজের সুবিধা মতো জিনিস কিনতে পারেন।
এটা নাম করা অনেক পুরনো
খুব নাম করা পুরনো মেলা।
মেলা তো অনেকটা জায়গা জুড়ে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, প্রচুর।
এরকম জিনিসপত্র আছে, কি কি দেখলেন, কি কি আছে?
তো সমস্ত গৃহস্থালী মানে যে কোনো জিনিস এখানে পাবেন, যা কিছু নিতে চাইবেন।
বাড়িতে লাগবে এগুলো
হ্যাঁ, ফার্নিচার, এটা তো ফার্নিচারের শোরুম, আর অন্য অন্য জিনিস অন্য অন্য সাইডে আছে, অন্য জিনিসের শোরুম আছে।
সব পুরনো বেশি না?
বেশ, এটা পুরনো, নতুনেরও ওপারে আলাদা আলাদা ইয়ে আছে আর কি।
কোথেকে আসছে? জয়নগর।
জয়নগর থানা, একটু ভিতরে হাতচাপড়ি গ্রাম, বর্ণালী মন্ডল।
কি নাম আপনার?
এই চেয়ারটা কিনলাম, রিভলভিং চেয়ার।
আচ্ছা, কীরকম মেলায় কি কি পাওয়া যাচ্ছে দেখলেন?
মেলায় ভ্যারাইটিস জিনিস আছে বিভিন্ন রকমের, মানে কাঠের থেকে কাঠের ফার্নিচার আছে বা ইলেকট্রিক্যাল সাজ সরঞ্জাম আছে, এছাড়াও আরও অনেক কিছু কাপড় চোপড়, সোয়েটার, আদার্স বিভিন্ন রকম, মানে বিশাল বড় মেলা এটা আর কি।
পুজো জিনিস সব পুরোনো মাল,
হ্যাঁ, পুরনো নতুন সব রকমই আছে,
মানে এখানে অধিকাংশ মালটা সব পুরোনো জিনিস।
অনেকটাই পুরনো, বেশিটাই পুরনো আছে, কিছু নতুনও আছে এখানে পাওয়া যায়।
এটা এটা কত নিল?
এটা আমার এগারোশো টাকা নিয়েছে, এর দাম তিন হাজারের আশপাশে দাম আছে।
এমনি দাম কত? এক হাজার টাকা চেয়ার।
এই একটু ডিস্টার্ব আছে, এই এই রিভলভিংটা কাজ করছে না, ওটা একটু করিয়ে নিতে হবে। মানে ওই যে ওটা নামাটা করছে না আর কি, ওটা একটু স্প্রিংটাকে চেঞ্জ করতে হবে আর কি।
প্রত্যেক বছর আসেন মেলায়?
প্রায় মা মা এই নিয়ে তিন বছর চার বছর আসছি।
প্রত্যেক বছরই কেনাকাটি করেন?
আর কি কিনলেন?
হ্যাঁ, কিছু কিছু কিনি।
আর কি কিনলেন?
এবারে কিছু গ্রিল আছে, আর কিছু ওই দরওয়াজার যে ইয়েগুলো চৌকাঠ আছে ওইটা কিনেছি, আর দুটো জানলার এখানে আছে, ওগুলো সব, ওগুলো কিন্তু সব নতুন।
প্রত্যেক আসছেন?
আমরা এসেছি নেপালগঞ্জ, ঠাকুরপুর থেকে একটু পিছন দিকে আর কি।
কলকাতা থেকে এখানটায়?
হ্যাঁ,
কি নাম আপনার?
দেবাশিস পাল।
অনেকে সারা বছর অপেক্ষা করে থাকে এই মেলার সময় গাড়ি ভর্তি করে জিনিস কেনার জন্য। Bureau report, Bengal press T V.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।